এবার রামনবমীতে কেন্দ্রীয় বাহিনীর দাবি করলেন বিজেপি বিধায়করা। সোমবার Siliguri তে সাংবাদিক বৈঠক করে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে রামনবমীতে কেন্দ্রীয় বাহিনীর দাবি জানায় তারা। এদের ওই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপির 4 বিধায়ক। Siliguri র বিধায়ক শঙ্কর ঘোষ, ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়িকা শিখা চট্টোপাধ্যায়, ফাঁসিদেওয়া ব্লকের বিধায়ক দুর্গা মুর্মু, মাটিগাড়া নকশালবাড়ির বিধায়ক আনন্দময় বর্মন। মুখ্যমন্ত্রী কোচবিহারের প্রচারে গিয়ে নাম না করে বিজেপির বিরুদ্ধে অভিযোগ করে জানান, রামনবমীতে দাঙ্গা করার চেষ্টা করবে বিজেপি, আর দাঙ্গা হলেই রাজ্যে এনআইএ ঢুকিয়ে ভোট করাবে। আর মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পরই এদিন সাংবাদিক বৈঠক করে পাল্টা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আক্রমণ শানান বিজেপি বিধায়করা। এদিন শঙ্কর ঘোষ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে কুশাসন প্রতিষ্ঠা করেছেন। দাঙ্গার কথা বলে প্ররোচনার রাজনীতি করার অভিযোগ তুলে ধরেন তিনি। তার কথায় মূলত সংখ্যালঘু ভোট পাওয়ার চেষ্টা চলছে। এদিন Siliguri র বিধায়ক শঙ্কর ঘোষ আর কি কি বলতে চেয়েছেন শোনাব।
রাম সুশাসনের নিদর্শন, আর বর্তমান রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি তিনি হচ্ছেন কুশাসনের প্রতীক। তা সুশাসন যিনি করেছেন, প্রতিষ্ঠা করে দেখিয়ে দিয়েছেন, তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা এবং রামনবমী প্রতি বছর যেভাবে উৎসবের আমেজে পালিত হচ্ছে তা দেখে তিনি ভীত হয়ে পড়ছেন। ফলে মমতা ব্যানার্জি নিজ রাজ্যে যে কুশাসনের প্রতীক বা নিদর্শন হয়ে উঠেছেন, তার থেকে দৃষ্টি ঘোরাতে তিনি রাম ভক্তদেরকে পরোক্ষভাবে দাঙ্গাবাজ বলে প্ররোচিত করছেন সেই অংশের মানুষদেরকে যারা ইতিপূর্বে ডালখোলা হোক, হাওড়ার পাঁচলা হোক প্রভৃতি জায়গায় বিক্ষিপ্তভাবে রামনবমীর শোভাযাত্রার প্রতি বিভিন্ন ধরনের অসংলগ্ন আচরণ করেছিলেন। ফলে আমরা রামনবমীর প্রাক্কালে একদিকে যেরকম রাম ভক্তদের সাথে দাঁড়িয়ে এই রামনবমীর মিছিল যে বছর রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে বা রামের যে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে সেই বছরে যে মিছিলে যোগদান করবার জন্য একদিকে যেরকম আনন্দে অধীরভাবে অপেক্ষা করছি, আরেকদিকে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেভাবে রাম ভক্তদেরকে দাঙ্গাবাজ হিসাবে চিহ্নিত করছে তার প্রতিবাদ করছি এবং পাশাপাশি নির্বাচন কমিশনের কাছে আহ্বান এবং অনুরোধ রাখছি, যেহেতু মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে গেছে, প্রশাসনিক দায়িত্ব নির্বাচন কমিশনের উপরে রয়েছে, এই রামনবমীর শোভাযাত্রা যাতে সুন্দরভাবে পালিত করে বা পালিত হয় এই ব্যাপারে যথেষ্ট সুরক্ষা যাতে থাকে, প্রয়োজনে সাধারণ পুলিশ প্রশাসনের পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতি যদি তারা মনে করে মুখ্যমন্ত্রীর এই দাঙ্গা বাঁধানোর যে পরিকল্পনা তিনি যেটা নিয়েছেন বা পরোক্ষভাবে দাঙ্গা বাঁধানোর জন্য তিনি প্ররোচনা দিচ্ছেন তা বন্ধ করে রামনবমীর শোভাযাত্রার সাথে সুন্দরভাবে হয় সেটাকে নির্দিষ্ট করার দায়িত্ব হচ্ছে রাজ্য নির্বাচন কেন্দ্রীয় নির্বাচন কমিশন বা ইসিআই তারা সেটা করুক, এইটুকুই আমরা চাই। ঠিক আছে, সরি।
অন্যদিকে শঙ্করের মন্তব্যের পাল্টা বক্তব্য দিতে গিয়ে শিলিগুড়ির মেয়র গৌতম দেব জানান, এর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজনীতির কোনো সম্পর্ক নেই। তিনি আরও জানান, প্রতিবারই তো রামনবমী হয়, কোথায় কিছু হয়েছে? প্রশ্ন তুলে ধরেন গৌতম। তার কথায় এসব হাস্যকর ব্যাপার। এদিন গৌতম দেব কি কি বলেছেন শুনুন।
রামনবমীতে তারা ভারতবর্ষের সেনাবাহিনীকেও চাইতে পারে, কিছু বলার নেই। এটা রামনবমী হচ্ছে যে বিষয়টা, এটার সাথে মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজনীতির কোনো সম্পর্ক নেই। ধর্মের সাথে রাজনীতির যে সংমিশ্রণ ঘটানো বিজেপি যে বিপজ্জনক খেলা খেলছে, BJP will paid back by his own coin. তাদের এই যে পাপাচার করছে, তারা আনকনস্টিটিউশনাল ঘটনা করছে, সেকুলার স্টেটকে এইভাবে তারা ধর্মের মিশ্রণ করে তারা কোনো ডেভেলপমেন্ট করতে পারে না, মানুষের রুটি কাপড়া মকান এমপ্লয়মেন্টের ব্যবস্থা করতে পারে না। তারা এই সমস্ত ধর্মের আফিম খাওয়ানোর চেষ্টা করে। তাদের এই প্রচেষ্টা কেন্দ্রীয় সরকার কিন্তু এটা মদতদাতা, এবং তাদের এই সমস্ত কথাবার্তা, চারটা এমএলএ, এটা কোথার থেকে আসলো? এই এমএলএগুলো মানুষ এদেরকে নির্বাচিত করেছে, যারা এই কথা বলে যে কেন্দ্রীয় বাহিনী লাগবে, রামনবমীতে দাঙ্গা বাঁধবে। কোথায় দাঙ্গা হয়েছে পশ্চিমবঙ্গে? এতগুলো রামনবমী গেছে, প্রত্যেকবারই তো রামনবমী হয়, কোথাও কিছু হয়েছে কি? এরা পার্লামেন্টে 200 সিট পার করার জায়গায় নেই, নিচে আছে, বিলো 200-এর জায়গায় আছে। সেই জন্য এরকম তারা দিশাহারা মনোভাব দেখাচ্ছে। এটা একটা সেন্ট্রাল গভর্নমেন্ট যারা 400 পারের গল্প বলে, তাদের এত দিশাহারা দেখায় না। এটা তারা ভিতরের খবর তো জানে যে কতখানি তাদের অবস্থাটা খারাপ, সেই জন্য তারা এই ধরনের কথা বলে। এগুলো খুব হাস্যকর ব্যাপার। আর এমএলএরা তারা তো জিতে এসছে না, 3 বছর আছে হয়েছে, আরও 2 বছর থাকবে, তারপর তো 26-এ দেখা যাবে কি হবে না হবে, মানুষ যা ঠিক করবে। কিন্তু তারা এই ধরনের কথা বলে, কোথায় হয়েছে একটা ইনস্ট্যান্ট দাও। আর Siliguri এখানে তো যতদিন তৃণমূল কংগ্রেস থাকবে, দিদি থাকবে, যতদিন গৌতম দেব থাকবে, কিচ্ছু হবে না।
তবে সকলেই চাইছেন রামনবমীর মতন একটি ধর্মীয় উৎসব শান্তিতে কেটে যাক। Siliguri থেকে দেবাশিস দাসের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।